ভুলে যাবেন, আপনি প্রতি সেশনে আসেন, এবারে ভুলে গেছেন বলে আপনাকে ডাকলাম না। না না, বলি। ভারত মাতা কি।
Suvendu Adhikari, Dilip Ghosh বাংলায় পরিবর্তন আনতে জান প্রাণ লাগিয়ে দিচ্ছে। কয়েকজন নেতৃত্ব ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন, বাংলার BJP কর্মী সমর্থকদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা মনে প্রাণে এটাই ভাবেন। তারা নিজেদের সোশ্যাল মিডিয়াতে এই রকমের পোস্ট করেও থাকেন। তারা দলের নেতাদের একটু চেতনা জাগ্রত করতে চান, কিন্তু মনে হয় দলের সংগঠনের নেতাদের চেতনা জাগ্রত হয় না। এবার যেটা BJP র কর্মী সমর্থকরা এতদিন করতেন, এবার সেটা একেবারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে BJP র সমস্ত রকম পদ থেকে পদত্যাগ করলেন একজন বিধায়ক। একজন বিধায়ক পরিষ্কার বলছেন, Suvendu Adhikari এবং Dilip Ghosh বাংলায় পরিবর্তন আনতে জান প্রাণ লাগিয়ে দিচ্ছে, কয়েকজন নেতৃত্ব ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে উঠে পড়ে লেগেছে। হুলুস তুলুস পড়ে গেছে বঙ্গ BJP তে। ঠিক কি হলো আজকে সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কর্মী সমর্থকদের মনের কথা যিনি একেবারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে হুলুস তুলুস ফেলে দিয়েছেন, তিনি হচ্ছেন বিধায়ক মনোজ ওরাও, Manoj Kumar Oraon. ইনি হচ্ছেন উত্তরবঙ্গে কুমারগ্রামের বিধায়ক। Manoj Kumar ওরাওয়ের নাম আপনারা আগেও শুনেছেন, যখন আরেক মনোজকে জেতানোর জন্য 2024-এ, এক বছর হয়নি এখনো, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন মনোজ টিগ্গা। যে মনোজ টিগ্গা মাদারিহাটের বিধায়ক ছিলেন মনোজ টিগ্গা, তিনি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের BJP পদে লড়েছিলেন লোকসভাতে, এবং সেখানে তার প্রধান সেনাপতি ছিলেন এই কুমারগ্রামের বিধায়ক মনোজ ওরাও। আপনারা খবরেও দেখেছিলেন যে মনোজ ওরাও কিভাবে দিনরাত এক করে তার লোকসভার প্রার্থীকে জেতাবার চেষ্টা করেছিলেন। সেই কুমারগ্রামের মনোজ ওরাও, বিধায়ক Manoj Kumar Oraon এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন ঠিক এখন থেকে ঘন্টাখানেক আগে। মনোজ ওরাও বিধায়ক কুমারগ্রাম কি লিখছেন ভালো করে শুনুন, দেখুন আপনারা। Suvendu Adhikari ও Dilip Ghosh বাংলায় পরিবর্তন আনতে জান প্রাণ লাগিয়ে দিচ্ছে, কয়েকজন নেতৃত্ব ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে উঠে পড়ে লেগেছে, কিন্তু কয়েকজন সাধারণ কর্মীদের ভাবাবেগে আঘাত করে ও তাদের পছন্দের বিরুদ্ধে চাটুকারীকেই প্রাধান্য দিচ্ছে। বানান ভুল প্রচুর রয়েছে, সেটাকে অগ্রাহ্য করে কি বলতে চেয়েছেন Manoj Kumar Oraon, কুমারগ্রামের বিধায়ক, সেটা বোঝার চেষ্টা করুন। আলিপুরদুয়ার জেলায় নির্বাচনে দলের রেজাল্ট খারাপ হলে এর দায় তাদেরই নিতে হবে। এই পরিবেশে দলের কোনো দায়িত্বে থাকতে পারছি না, তাই সব দলীয় পদ থেকে অব্যাহতি নিলাম। একজন সাধারণ কর্মী হিসাবে BJP তে থাকবো। ভারত মাতা কি জয়, BJP জিন্দাবাদ।
একজন সাধারণ কর্মী হিসেবে BJP তে থাকবো। আপনারা জানেন এই সব ধরনের কোনো পোস্ট দিলেই যেটা আগে খবর হয় বাতাসে, যেটা আগে রিউমার ছড়ায় যে এবার তিনি তৃণমূলে যোগদান করছেন, BJP র বিরুদ্ধে পোস্ট দিচ্ছেন মানে তিনি তৃণমূলে যোগদান করছেন, এমনই একটা রিউমার ছড়িয়ে ওঠে। কিন্তু তিনি লিখছেন একজন সাধারণ কর্মী হিসেবে BJP তে থাকবো। সাধারণ কর্মী তিনি নন, তিনি কুমারগ্রামের বিধায়ক। একজন বিধায়কের সঙ্গে সাধারণ কর্মীদের তফাৎ আছে। এবং তিনি পরিষ্কার বলছেন Suvendu Adhikari, Dilip Ghosh খেটে যাচ্ছেন, বাংলার বাকি নেতারা নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে এই যে মন্ডল সভাপতি, প্রচুর বিতর্ক আছে, যারা নিজেদের বুথে নিজেদের প্রার্থীকে জেতাতে পারেনি, কোনোদিন নিজের বুথে জিততে পারেনি, এমন লোকও মন্ডল সভাপতি হয়ে বসে আছে। সিপিএম থেকে এসছে, তৃণমূল থেকে এসছে, এমন লোকও মন্ডল সভাপতি হয়ে বসে আছে। জেলা সভাপতি হয়ে গেল, নিজেদের এলাকায় নিজের বুথগুলোতে জেতাতে পারেনি, তারাও জেলা সভাপতি হয়ে বসে আছে। টাকা নেবার গল্প উঠেছে, টাকা দিলেই নাকি জেলা সভাপতি হওয়া যায়, এমন অভিযোগও উঠেছে। এবার সেই আবহাওয়ায় কিন্তু একেবারে Manoj Kumar Oraon বঙ্গ BJP তে একেবারে বিদ্রোহ লাগিয়ে দিয়েছেন। এতদিন সাধারণ কর্মী সমর্থকরা যেটা বলছিলেন, এবার কিন্তু একজন বিধায়ক বলছেন। ফলে একজন বিধায়ক যেটা বলছেন তার গুরুত্ব একটু দিতেই হবে। হতেই পারে তিনি তৃণমূলে যেতে পারেন, তবে তিনি পরিষ্কার বলছেন একজন সাধারণ কর্মী হিসেবে BJP তে থাকবো। এই মুহূর্তে তার কাছে বাংলার সাংবাদিকরা যাচ্ছেন, তিনি নিশ্চয়ই এই নিয়ে প্রেস কনফারেন্স করবেন, আমরা দেখব তিনি আর কি বলেন। আপাতত তাকে ফোনে যোগাযোগ করা যাচ্ছে না। Manoj Kumar Oraon কুমারগ্রামের, Manoj Kumar Oraon কুমারগ্রামের বিধায়ক, কেন তিনি এরকম লিখলেন? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। 10 মাস পরে বিধানসভার নির্বাচন, এরকম লিখলে যে দলের ভাবমূর্তি খুব একটা থাকবে না, এটা বলাই বাহুল্য। কিন্তু সত্যি কথা বলতে কি, দলের সংগঠনে, বঙ্গ BJP র সংগঠনে এমন মাথারা বসে রয়েছেন যাদের হাতে পড়ে এই সংগঠনের কোনো উন্নতি কিচ্ছু হয়নি, কোনো উন্নতি হয়নি। তারা এই সংগঠনের মাথায় বছরের পর বছর বসে রয়েছেন। সাধারণ মানুষেরও একই প্রশ্ন। এবার সেই প্রশ্নটা তুলে দিলেন একেবারে বিধায়ক Manoj Kumar Oraon. আমি জানি না বঙ্গ BJP র বড় নেতারা কি বলবেন, কিন্তু তিনি যেটা লিখেছেন যে Suvendu Adhikari এবং Dilip Ghosh লড়াই করছেন, বাকিরা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করছে, এটা কিন্তু এই মুহূর্তে যেহেতু জেলায় জেলায় করি, জেলায় এটাই কিন্তু সাধারণ BJP কর্মী সমর্থকদের একটাই মত যে দু তিনজন নেতা খেটে বেড়াচ্ছেন, রাজ্যে পরিবর্তন আনার চেষ্টা করছেন, এবং বাকি নেতারা একেবারে সংগঠনের মাথায় বসে প্রতিদিন এসি রুমে বসে প্রেস কনফারেন্স করছেন এবং তারা তাদেরকেই জেলা সভাপতি এবং মন্ডল সভাপতি বেছে দিচ্ছেন যারা নিজের এলাকায় নিজের প্রার্থীকে জেতাতে পারে না এবং নিজের বুথেও জিততে পারে না, তাদেরকেই সভাপতি করছেন টাকার বিনিময়ে। এটাই কিন্তু BJP কর্মী সমর্থকদের অভিযোগ ছিল। এবার সেই অভিযোগে যেন সিলমোহর ফেলে দিলেন কুমারগ্রামের বিধায়ক Manoj Kumar Oraon. কি বলবেন আপনারা? ঘটনা কি সত্যি তাই? BJP র কর্মী সমর্থকরা যেটা বলছেন, এবার সেটা একজন বিধায়কও বলছেন যে সংগঠনের মাথায় যারা আছে তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করছে, দু তিনজন নেতা শুধু খেটে বেড়াচ্ছে। আপনারা কি একমত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।